গত রবিবার আইএসএলে মুম্বাইকে হারিয়ে প্রথম আইএসএল লীগ শিল্ড জয় মোহনবাগানের। আর সেই ট্রফি রয়েছে মোহনবাগান ক্লাবে। আর শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে গুজব উঠেছে যে সেই শিল্ড নাকি ফেক, তো এখন সেটাই দেখবো আর শিল্ডটা নাকি ফেক। তো আজকের একুশ তারিখ, আজকে একটা পর্যন্ত থাকছে এবং ওই হচ্ছে শিল্ড, ওখানে যাচ্ছি আগে অমর একাদশে ঘুরে আসবো। তো সেই শিল্ড নাকি ফেক বলা হচ্ছে, সেটাই ঘুরে দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে মোহনবাগানের সেই ঐতিহাসিক একাদশ, অমর একাদশ স্ট্যাচু। এটা আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম, আমি মানে এর আগে ক্লাবে এসেছি, মানে তখন এই অমর একাদশের স্ট্যাচু ছিল না। হ্যাঁ, তো সেই লিগ শিল্ড নাকি ফেক, অনেকের কথা আছে লিগ শিল্ডটা নাকি ফেক, তো সেটাই ঘুরে দেখবো ফেক কি আসল। এবং আজকে একুশ তারিখ, আজকের দিনটা থাক, মানে আজকে এক তারিখ একটা পর্যন্ত থাকছে এবং কালকে বাইশ তারিখ সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ক্লাবে কিন্তু ট্রফি থাকছে। এই সমর্থকরা সব আর সেলফি ফটো তুলছে। এই সেই শিল্ড, মানে এই শিল্ডটা আবার কোন অ্যাঙ্গেল থেকে মানে ফেক মানে বলছে আমি বুঝতে পারছি না, মানে কোন অ্যাঙ্গেল থেকে যারা বলছে এই শিল্ডটা
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যারা বলছে, শুনুন, এই দেখুন ওই যে লোগোটা দেখছেন তো, ওই লোগোটাকে ইচ্ছা করে ইয়ে করে দিয়েছে, ব্লার করে দিয়েছে, দিয়ে কাজ বাজ তো নেই ওদের, কি করবে বলুন না, কাজ বাজ আছে?
সেটাই বলছে। এই হচ্ছে বলছে শিল্ডটা ফেক, ঠিক আছে। আর যারা বলছে ফেক তাদের জন্য মোহনবাগান দরজা খোলা আছে, এসে দেখে যেতে পারো এটা ফেক, এটা ফেক কি আসল।
একদম এসে দেখে যেতে পারো। যারা ফেক বলছে তাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আসলে তারা তো কোনোদিন জিততে পারবে না, তাই তারা এই ধরনের কথাবার্তা বলেই নিজেদের মনে শান্তি পাবে, পরিষ্কার কথা।
তারা সুপার কাপ জিতে ভারত সেরা হয়েছে, আর আইএসএল শিল্ড জিতে মোহনবাগান কেন ভারত সেরা হতে পারে না, এটাও একটা প্রশ্ন। ভালো করে দেখো।
এটা আসতে হবে না, লিগ চ্যাম্পিয়নটা আসলে হলো। দেখ দেখ দেখ।
আগামীকালও থাকছে এই ট্রফি, সমর্থকরা সব ফটো তুলছে।
আজকের আইপিএলের ম্যাচ রয়েছে আরসিবি ভার্সেস কেকেআর। তো সেই ম্যাচের ম্যাচ রয়েছে বলে আজকে কিন্তু দুপুরে একটা পর্যন্ত থাকছে। আর এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, একটা পর্যন্ত তো ট্রফিটা মানে দেখতে পারবে সমর্থকদের জন্য খোলা থাকছে। এবং গতকাল বাইশ তারিখ সোমবার সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু ট্রফিটা থাকছে এখানে দেখার জন্য। এবং আমার একটা প্রশ্ন আছে যে ট্রফিটা কেন আমাদের জেতা ট্রফি আমরা কেন সময় হিসাবে দেখব? আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি, অনেকের প্রশ্ন আছে, আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি, এরকম একটা সংক্ষিপ্ত সময়ের জন্য কেন ট্রফিটা ক্লাবে থাকছে, এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এখন ট্রফিটা রয়েছে, তোমরা কিন্তু দেখে যেতে পারো। আমার মনে হয় এটা ক্লাবকে ভাবা উচিত যে একটা ট্রফি জেতার পরে যে সমর্থকদের মধ্যে যে আনন্দটা থাকে সেটা অবশ্যই সবার সাথে ভাগ করে নেওয়া উচিত। তার কারণ দেখো, ট্রফিটা এক মাস, এই যে ট্রফিটা রয়েছে এক মাস মানুষ দেখার জন্য আসবে, খোঁজ নেবে, এক মাস পরে কিন্তু এটা খোঁজ নেবে না। তো ম্যানেজমেন্টকে ভাবা উচিত যে এই ট্রফিটা কোথায় রাখা যায়। এবং আমি বলবো সর্বোপরি ম্যাচ জেতার পরে ট্রফিটাকে যেন ক্লাবেই আসে সরাসরি, তারপরে যেখানে থাকুক না থাকুক সেটা সমর্থকদের কোনো বিষয় নয়, সেটাকে সমর্থকরা ইন্টারফেয়ার করবে না কোথায় থাকছে না থাকছে। আমার মনে হয় শিল্ড জেতার পরে, ট্রফি জেতার পরে ক্লাবেই আসাই শ্রেয়। কারণ আমি isl যখন গত সিজনে যখন isl জেতে তখন আমি isl চ্যাম্পিয়ন হওয়ার পরে আমি ক্লাবে এসেছিলাম, তখন আমি ক্লাবে ট্রফি দেখতে পারিনি, নিরাশা হয়ে ফিরেছি। এবং তারপরে ডুরান্ড কাপেও এসেছিলাম, সেখানেও দেখতে পাইনি পরের দিনে। যাক, পরে আনুষ্ঠানিকভাবে এসেছিলো, সেগুলো আমি তো আসতে পারিনি। কিন্তু মানুষের মধ্যে একটা জেতার পরে মানুষের মধ্যে একটা এ থাকে যে আমরা ট্রফিটা দেখব, যে ট্রফিটা জিতেছে আসলে প্লেয়ারদের যেমনটা এ রয়েছে ততটা কিন্তু সমর্থকদেরও দাবিদার এই ট্রফিটা দেখার, একবার ছবি তোলা একটা। তো এটাই টিম ম্যানেজমেন্টকে ভেবে দেখা উচিত। আর যেমনটা আমরা পেরেছি এটিকে সরাতে, আর তেমনটা আমরা এটাও পারবো আশা করছি। আর আগামী দিনে ভাববে, আর টিম ম্যানেজমেন্ট ভাবছেও। তো পেজ সাথে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে নিও, আর ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও।